আমি এক বিয়ে করতে চাই বিবাহিত পুরুষকে, অবিবাহিত পুরুষ আমার ভালো লাগে না।
আচ্ছা আপু, আমরা জানি একটা মেয়ে একটা ছেলে বিয়ে করলে হচ্ছে একজন নতুন একটা ছেলে, অর্থাৎ আনমেরিড একটা ছেলে এবং আনমেরিড একটা মেয়ের বিবাহ হয়। কিন্তু আপনার বিবাহিত ছেলে কেন চাচ্ছেন?
অবিবাহিত ছেলে কিচ্ছু বোঝে না, রোমান্স বোঝে না, ভালো কথা বোঝে না, কি আর বলবো, কিচ্ছু বোঝে না। আর একজন বিবাহিত ছেলে ভালো করে মজা করে কথা বলে, রোমান্স বুঝে, তারপরে মানে যাবতীয় যত যত কিছু আছে, মানে স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু আছে সবকিছু সে বুঝে। তার মানে আমার এই কারণে বিবাহিত পুরুষদের বেশি পছন্দ।
আমরা তো জানি একটা মেয়ে সবসময় একটা ইনটেক ছেলেকে বিয়ে করতে চায়, তার চাহিদা অনেক বেশি থাকে, হ্যাঁ।
না,
কিন্তু আপনি মানে একটা জিনিস, পচা জিনিস, মানে ভেঙে গেছে, খেয়ে খেয়ে ফেলছে অন্য নারী, সেটাকে আপনি গ্রহণ করতে চাচ্ছেন। আসলে তার অভিজ্ঞতা বেশি।
তার অভিজ্ঞতা বেশি সে কারণে। হ্যাঁ।
আচ্ছা, তো এরকম কি এর আগে পরে দু একটা অভিজ্ঞতার আপনার হয়েছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
আচ্ছা, যার কারণে হচ্ছে আপনি হচ্ছে এখন বিবাহিত ছেলে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা, আপনার কোনো সন্তান সন্তান আছে?
না, নাই।
কোনো সন্তান নাই।
না।
এখন হচ্ছে কিরকম ধরনের বিবাহিত ছেলে চাচ্ছেন?
বউ থাকুক, সমস্যা নেই,
বউ থাকলেও সমস্যা নাই,
কিন্তু বউর পারমিশন লাগবে।
বউর পারমিশন লাগবে।
হুম।
দেখা যাচ্ছে যে আপনি বিয়ে করতে চাচ্ছেন, যে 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 ছেলে আপনাকে বিয়ে করবে আর কি, হ্যাঁ, তো সেই ছেলের ঘরের বউর সাথে তো আপনার দ্বন্দ্ব লেগে যাবে।
হুম।
তার ঘরের বউ থাকতে দেখা যাচ্ছে আপনি আবার।
যদি পারমিশন দেয় তাহলে তো দ্বন্দ্ব লাগার কোনো প্রশ্নই আসে না, আর পারমিশন না দিলে তো অবশ্যই দ্বন্দ্ব লাগবে।
আমরা জানি একটা মেয়ে পৃথিবীর সবকিছুর ভাগ দিলেও স্বামীর ভাগ দিতে চায় না, বিশেষ করে বাঙালি মেয়েরা। তো একজন, আপনার কি মনে হয় একজন মেয়ে তার স্বামীকে আপনার হাতে তুলে দিবে?
আছে অনেক মেয়ে এরকম আছে যে বাচ্চা হয় না, বিয়ে করছে অনেকদিন হয়ে গেছে, পুরুষটা বিবাহিত, বউকে হয়তো ভালোবাসে অনেক, সে কারণে আরেকটা বিয়ে করতে করতে পারতেছে না, যাই হোক আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি যে বিবাহিত ছেলে বিয়ে করতে চাচ্ছেন সেই ছেলেকে আপনি কি দিবেন?
ও, হুম। আমি আর কি কি দেবো, আমার যা কিছু আছে সবই দিব। আমার তার ওইরকম কোনো টাকা পয়সা নাই যে আমি তাকে টাকা পয়সা দিব।
আপনার
আর আমার টাকা পয়সা নাই বিধায় কিন্তু আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব।
আচ্ছা
কারণ একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করতে হলে অবশ্যই কিছু না কিছু ডিমান্ড করে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে আপনি টাকার জন্য অবিবাহিত ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন।
জি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যাদের বউ চলে গেছে, হ্যাঁ, বা অনেকের বউ মারা গেছে।
হুম।
তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ের অফার দেয়, তাকে বিয়ে করবেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই বিয়ে করব, কারণ প্রবাসীদের আমার বেশি পছন্দ।
বেশি পছন্দ, তো সে তো প্রবাসে থাকবে, তাই না? তো সে প্রবাসে থাকবে, আপনি তার সাথে কিভাবে কি করবেন?
কেন, ফোনে কথা বলবো।
ফোনে কথা বলবেন?
হ্যাঁ, যখন তার কাজ থাকবে সে তখন কাজে ব্যস্ত থাকবে, কাজের সময় ফ্রি টাইমটা যে থাকে সে সময়টা সে আমাকে সময় দিবে।
আচ্ছা, তো এখন হচ্ছে যে প্রবাসী ভাইয়ের সাথে তো আপনি যে কাজটার জন্য বিয়ে করতে চাচ্ছেন, মজার জন্য বিয়ে করতে চাচ্ছেন, তো সেই মজাটা তো প্রবাসী ভাই
সে কি প্রবাসী সারা জীবনই থাকবে? না, এমনও আছে কেউ 2 বছর পরে বা দেশে চলে আসবে, কেউ 1 বছর পরে দেশে চলে আসবে।
2 বছর পর যদি আপনি মানে তাকে পান, সেটা কি আপনি উসুল করতে পারবেন মনে হয়?
অবশ্যই পারবো, ভালোবাসা দিয়ে সবকিছু আদায় করা সম্ভব।
আচ্ছা, তো এখন হচ্ছে যে ছেলের কি কি থাকতে হবে, আপনার কোনো ডিমান্ড আছে কিনা যে আপনাকে বিয়ে করতে হলে?
আমার কোনো ডিমান্ড নাই, তার কি আছে না আছে সেটা আমার কোনো দেখার বিষয় না।
ছেলের কোন
সে যেন আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসবো, সে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, এটাই, আর কিছু না।
দেখার বিষয় না। আচ্ছা, দেখা যাচ্ছে 70 বছর 80 বছরের আর কাকাদের বা চাচাদের তাদের হচ্ছে বউ মারা যায়, দেখা যাচ্ছে আর 70 বছর বয়স হয়েছে তার বউ মারা গেছে, কিন্তু তার এই মুহূর্তে একটা ভালো সঙ্গী দরকার। তো সেই এরকম যদি কোনো পুরুষ আপনাকে অফার করে বিবাহিত, তাকে বিয়ে করবেন কিনা?
না, আমি তাকে বিয়ে করব না,
কেন কেন বিয়ে করবেন? সে তো ম্যারিড।
কারণ সে, হ্যাঁ সে মেরিট তা ঠিক আছে, কিন্তু সে তার বয়সটা বেশি, একটা বয়সেরও কিন্তু একটা মেচুরিটি আছে। আর আমি হুটহাট করে এখন আমার বয়সে চলে 30 প্লাস, আমি যদি একটা 80 বছরের বৃদ্ধকে বিয়ে করি ওটা কি যায়?
আচ্ছা আপনার
যাবে না। কম করে হলেও 40, আমার থেকে 10 বছর বেশি থাকতে সমস্যা নেই তো।
আচ্ছা, 40 হলে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, 40 45 এরকম হলে চলবে।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনি বিয়ে করতে চাচ্ছেন, এখন হচ্ছে কিরকম মানে ইয়া করতে চাচ্ছেন, মানে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আর কি, এই বিষয়টা একটু বলতেন।
যোগাযোগের মাধ্যমে তো আপনারা, আর আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে বিধায় তো আমি আপনাদেরকে নিয়ে আসছি।
আচ্ছা। আচ্ছা।
আমি যদি নিজে নিজে যোগাযোগ করতে পারতাম তাহলে তো আপনাদের দরকার ছিল না আমার।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে এই যে আপনার ফোন নাম্বার, যে নাম্বার দিয়ে ফোন করেছিলেন আমাকে, সেই নাম্বারটা কি আমরা ভিডিওতে দিয়ে দিব?
না, ভিডিওতে কেন দিবেন? তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনারা তাদের খোঁজ খবর নেবেন, যদি ভালো হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ আপনারা করে দিবেন।